চন্দ্রিমা ভট্টাচার্যের Budget দেখে নিয়েছেন? নির্মলা সীতারামনের কয়েকদিন পর আমরা দেখলাম চন্দ্রিমা ভট্টাচার্যের Budget. সোজা কথায় মোদির বাজেটের পর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের Budget দেখলাম। দেখে নিয়েছেন তো রাজ্য বাজেটে কি কি আছে না আছে সব জেনে নিয়েছেন? বাংলার মেন স্ট্রিম মিডিয়া আপনাদের সব জানিয়েছে তো যে এবারের মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটে কোন খাতে কত টাকা বরাদ্দ হয়েছে? নাকি ওটা জেনেই সন্তুষ্ট হয়ে গেছেন যে সরকারি কর্মীদের 4% ডিএ বাড়লো? সরকারি কর্মীদের 4% ডিএ বেড়ে কেন্দ্রের সঙ্গে তফাৎ দিয়ে 35%ই রয়ে গেছে, সেটা জেনে আমি আপনি কি করব? মমতা বন্দ্যোপাধ্যায় তার বাজেটে কি কি খাতে বরাদ্দ করেছেন? 8,000 সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। কেন? কারণ কোথাও ছাত্র নেই, কোথাও শিক্ষক নেই, কোথাও কিছুই নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাজেটে যেখানে এই রাজ্যের 8,000-এর বেশি সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে এবার রাজ্য বাজেটে মাদ্রাসা শিক্ষার জন্য যা তিনি বরাদ্দ রেখেছেন সেটা গোটা ভারতবর্ষের মানুষকে চমকে দিয়েছে। জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটে কোন খাতে ঠিক কি কি আছে? সবটা দেখাবো আপনাদের। এই পশ্চিমবঙ্গে ঠিক কি কি ঘটছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি ঠিক কোন চরম পর্যায়ে পৌঁছে গেছে সেটা আপনারা জানেন? যদি না জানেন তাহলে এই প্রতিবেদন আপনারা শেষ অবধি অবশ্যই দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন শুরু করার আগে আমি আপনাদের একটা বিষয় ধন্যবাদ দেবো, যারা ইউটিউব থেকে বিভিন্ন জিনিসপত্র কিনে নিজেদের পয়সা খরচ করে আমাদেরকে ভালোবেসে পাঠাচ্ছিলেন। আলটিমেটলি আমাদেরও লাভ হচ্ছিল না, আপনাদেরও টাকা যাচ্ছিল। আমি আমাদের জিপে নাম্বার দিয়ে দেওয়ার পর আপনারা জিপেতে যে টাকা পাঠাতে শুরু করেছেন, অত্যন্ত ধন্যবাদ। অনেক গরিব মানুষ টাকা পাঠাচ্ছেন, দিন আনি দিন খাই মানুষ টাকা পাঠাচ্ছেন, পাঠাবেন না, আমাদের চলে যাচ্ছে। আপনারা পাঠালে সেই টাকাটা আমরা কাজে লাগাতে পারবো ঠিকই, কিন্তু কষ্ট করে পাঠাবেন না। যাদের বাড়তি আছে, এদিক ওদিক অনেক খরচা করতে পারেন, তারাই পাঠাবেন। আসি একেবারে ভয়ঙ্কর একটা চাঞ্চল্যকর রিপোর্টে, এবং এই যে রিপোর্ট আমি আপনাদের বলবো, কাউকে বিশ্বাস করার দরকার নেই, নিজের মোবাইলে সার্চ করে দেখে নেবেন। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের রিপোর্টে উঠে এসেছে যে এই রাজ্যে প্রায় সরকারি সাহায্যপ্রাপ্ত স্পন্সর্ড, সরকারি স্পন্সর্ড স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। কত সংখ্যাটা? 8,000-এরও বেশি। রাজ্য সরকার রিপোর্ট দিয়ে দিয়েছিল যে সরকারি এবং সরকারি অনুদানপ্রাপ্ত 8,000 স্কুলগুলোতে, যেখানে কোথাও ছাত্র নেই, কোথাও শিক্ষক নেই, কোথায় কম শিক্ষক, কোথাও কম ছাত্র, সেগুলোকে বন্ধ করে দেওয়া হবে, কোথাও মার্জ করে দেওয়া হবে। দুটো স্কুলে অল্প ছাত্র আছে, দুটো স্কুলকে মার্জ করে দেওয়া হলো। এমন 8,000টা স্কুলের নাম উঠে এসেছিল। সেখানে যেমন প্রাক প্রাথমিক স্কুল ছিল, প্রাথমিক স্কুল ছিল, উচ্চ মাধ্যমিক স্কুল ছিল, মাধ্যমিক স্কুলও ছিল। এবং এখানে দেখা গিয়েছিল যে এর মধ্যে 226টা স্কুল একেবারে পড়ুয়া শূন্য, হাজার হাজার স্কুল আছে যেখানে পড়ুয়ার সংখ্যা নেমে গেছে 50-এর নিচে। পশ্চিমবঙ্গ সরকার নিজেদের রিপোর্টে এমন ৮,২০৭টা স্কুল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। যদিও এই রিপোর্ট বাইরে আসার পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন এটা সম্পূর্ণ ভুয়ো খবর, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। চাপে পড়ে ব্রাত্য বসু একদম নিজেদের সিদ্ধান্ত পাল্টে দিয়েছিলেন। ব্রাত্য বসু বলেছিলেন এমন কোনো সিদ্ধান্ত হয়নি, যে স্কুলগুলোতে শিক্ষক ছাত্র কম, ছাত্রদের অনুপাত কম, সেইগুলোকে মার্জ করার একটা চিন্তা ভাবনা চলছে। বেসরকারি স্কুলে পড়াশোনা ভালো, তাই রাজ্য সরকারি স্কুল ছেড়ে সবাই বেসরকারি স্কুলে ভর্তি হচ্ছে, তাই রাজ্যের ৮,২০৭টা স্কুল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েই নিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। চাপে পড়ে আপাতত সেই সিদ্ধান্ত স্থগিত আছে। একদিকে যখন রাজ্যের ৮,২০৭টা স্কুল বন্ধ হতে চলেছে, তার মধ্যে আছে junior high school, high school, প্রাথমিক স্কুল। অন্যদিকে আমাদের রাজ্যে এবারের বাজেটে, রাজ্য বাজেটে শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার জন্য বরাদ্দ করা হয়েছে কত আপনারা জানেন? ৫,৬০২.২৯ কোটি টাকা, ৫,৬০২ কোটি টাকা। গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্য চমকে গেছে, কেন্দ্র সরকার চমকে গেছে। মাদ্রাসা শিক্ষার জন্য ৫,৬০২ কোটি টাকা বরাদ্দ, অবিশ্বাস্য ব্যাপার। কি কি হবে? ৬০০ স্মার্ট ক্লাসরুম হবে মাদ্রাসায়, ১০০ ডিজিটাল ল্যাবরেটরি হবে। মাদ্রাসা শিক্ষার আধুনিকরণে বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটে। আপনারা দেখেছেন কিছুদিন আগেই এই খারিজি মাদ্রাসা নিয়ে একটা রিপোর্ট উঠে এসেছে। এই রাজ্যে কয়েক হাজার খারিজি মাদ্রাসা আছে যেখানে জঙ্গি তৈরি হয়। আনসারুল্লাহ বাংলার, অর্থাৎ ওসামা বিন লাদেনের যে সংগঠন, সেই আল কায়েদার যারা বাংলা শাখা আনসারুল্লাহ বাংলা, সেই সমস্ত জঙ্গিরা এখানে এসে ট্রেনিং দেয়। সেই খারিজি মাদ্রাসাদের এবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারিভাবে বৈধতা দিচ্ছেন, সরকারি মাদ্রাসা ঘোষণা করে। যেখানে যে বুদ্ধদেব ভট্টাচার্যের আমরা এত সমালোচনা করি, সেই বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলে গেছিলেন খারিজি মাদ্রাসায় হলো জঙ্গি তৈরির কারখানা, যেগুলো সীমান্তে রয়েছে, সেগুলো কি সরকারি স্বীকৃতি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মাদ্রাসা শিক্ষার জন্য ৫,৬০২ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ৭৬টা মাদ্রাসা উন্নত করা হবে। সত্যি কি মাদ্রাসায় উন্নত করলে আধুনিক শিক্ষা পাবে মুসলিম ছেলেমেয়েরা? মুসলিম ছেলেমেয়েরা যারা যদি আধুনিক শিক্ষা পায়, উন্নত শিক্ষা পায়, তাহলে তো ঠিক আছে, কিন্তু এই যে ৫,৬০২ কোটি টাকা খরচা করা হলো, এই টাকাটা কাদের পেছনে যাবে? গ্রাম বাংলার নিম্নবিত্ত, মধ্যবিত্ত মুসলিমরা এই ৫,৬০২ কোটি টাকা দিয়ে উপকৃত হবে, নাকি এই ৫,৬০২ কোটি টাকা তৃণমূলের মুসলিম নেতারা পাবে, মুসলিম ইমামরা পাবে যারা মানুষকে ভোট দিতে প্রভাবিত করবে, মুসলিম ব্যবসায়ীরা পাবে যারা তৃণমূলের হয়ে ভোটে লড়াই করবে? কাদের পকেটে এই ৫,৬০২ কোটি টাকা ঢুকবে?
মাদ্রাসা শিক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ করেছেন ৫,৬০২ কোটি টাকা। আর কিসে কিসে বরাদ্দ হয়েছে চলুন একবার শুনে নিন। বিপর্যয় মোকাবিলা, অসামরিক প্রতিরক্ষা, দমকল, এইসবের জন্য বরাদ্দ হয়েছে ৩,২৭৮ কোটি টাকা। অর্থাৎ গোটা বাংলার মানুষের বিপর্যয় মোকাবেলার জন্য বরাদ্দ হয়েছে ৩,২৭৮ কোটি টাকা। আর ৩০% Muslim Vote পেতে মাদ্রাসা শিক্ষার জন্য বরাদ্দ হয়েছে ৫,০০০ বেশি কোটি টাকা। ভাবতে পারছেন কোন রাজ্যে বাস করছেন? আর কিসে কিসে বরাদ্দ হয়েছে দেখুন, ভালো করে শুনুন, বিশ্বাস না হলে নিজের মোবাইলে সার্চ দিয়ে দেখে নেবেন। অনগ্রসর শ্রেণী কল্যাণ, অর্থাৎ যে সমস্ত জাতি অনগ্রসর তাদের কল্যাণের জন্য কত বরাদ্দ হয়েছে? ২,৪২৩ কোটি টাকা। আর মাদ্রাসা শিক্ষার জন্য বরাদ্দ হয়েছে ৫,২০০ কোটি টাকারও বেশি। আর কিসে কিসে বরাদ্দ হয়েছে? গোটা রাজ্যের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণের জন্য বরাদ্দ হয়েছে ২১,৩৫৫ কোটি টাকা, যার 1/4 ৫,২০০ কোটি টাকার উপর বরাদ্দ হয়েছে মাদ্রাসা শিক্ষায়। উচ্চশিক্ষা, গোটা রাজ্যের ১০০% পশ্চিমবঙ্গবাসীর উচ্চশিক্ষায় বরাদ্দ কত হয়েছে ভালো করে শুনুন, ৬,৫৯৩ কোটি টাকা। কি অবিশ্বাস্য নয়? গোটা রাজ্যের উচ্চশিক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বরাদ্দ করেছে ৬,৫৯৩ কোটি টাকা। সেখানে শুধুমাত্র ৩০% Muslim Vote পেতে মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ করা হয়েছে ৫,৬০২ কোটি টাকা। কিছু টনক নড়ছে আপনাদের? জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙছে? ৫,৬০২ কোটি টাকা মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ হচ্ছে, আর গোটা রাজ্যের উচ্চশিক্ষায় বরাদ্দ হয়েছে ৬,৫৯৩ কোটি টাকা। কি অদ্ভুত না? স্বরাষ্ট্র এবং পার্বত্য বিষয়, গোটা রাজ্যের স্বরাষ্ট্র বিষয়কে বরাদ্দ হয়েছে ১৪,৮১৭ কোটি টাকা, যার প্রায় 1/3 বরাদ্দ হয়েছে মাদ্রাসা শিক্ষায়। অবিশ্বাস্য না? শিল্প বাণিজ্যে বরাদ্দ হয়েছে কত? ১,৪৭৭ কোটি টাকা। গোটা রাজ্যের শিল্প বাণিজ্য এবং শিল্পোদ্যোগে বরাদ্দ হয়েছে ১,৪৭৭ কোটি টাকা, সেখানে মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ হয়েছে ৫,৬০২ কোটি টাকা। এরপরেও আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে না। চেক করে দেখুন নিজের মোবাইলে। সেচ এবং জলপথ পরিবহন বরাদ্দ হয়েছে ৪,১৫৩ কোটি টাকা। এবং আর কিসে বরাদ্দ হয়েছে? বিদ্যালয় শিক্ষা, গোটা রাজ্যের বিদ্যালয় শিক্ষা একটা বড় রকমের অ্যামাউন্ট বরাদ্দ হয়েছে ৪১,১৫৩ কোটি টাকা, যার 1/8 বরাদ্দ হয়েছে মাদ্রাসা শিক্ষায় ৫,৬০২ কোটি টাকা। পরিবহন, গোটা রাজ্যের পরিবহনে বরাদ্দ হয়েছে ২,২৭৩ কোটি টাকা। পুর ও নগরোন্নয়ন, গোটা রাজ্যের পুর এবং নগর উন্নয়নে বরাদ্দ হয়েছে ১৩,৩৮১ কোটি টাকা।
মহিলা এবং শিশু কল্যাণে বরাদ্দ হয়েছে 38,762 কোটি টাকা। আর মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ হয়েছে 5,600 কোটি টাকারও বেশি। কোন রাজ্যে বাস করছেন? নির্মলা সীতারামনের বাজেটে আপনারা কি কি দেখেছেন? গ্রামের মহিলাদের ক্ষমতায়ন করা হচ্ছে, তাদেরকে স্বনির্ভর করা হচ্ছে, লাখপতি দিদি, অর্থাৎ প্রত্যেকটা মহিলা, প্রথমে টার্গেট ছিল 2 কোটি গোটা ভারতবর্ষে, সেবার এটা এবার বাজেট আরো বাড়ানো হয়েছে, 1 কোটি বাড়ানো হয়েছে, মোট টার্গেট হয়েছে 3 কোটি। 3 কোটি মহিলার মাসিক রোজগার কত হবে জানেন? 3 কোটি মহিলার বছরে রোজগার হবে অন্তত কমপক্ষে 1 লাখ টাকা, অর্থাৎ মাসে রোজগার হবে খুব কম করে হলেও 10,000 টাকার বেশি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মহিলাদের 1000 এবং 1200 টাকা দিয়ে গোটা মাস চালাতে বলছে। অর্থাৎ এই রাজ্যের মহিলারা 1000 এবং 1200 টাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দাসত্ব করবে এবং তাদেরকে ভোট দেবে। 1000-1200 টাকায় এই বাংলার মহিলাদের ভোট কেড়ে নিয়ে চলে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে নির্মলা সীতারামনের প্রজেক্টে 3 কোটি মহিলাকে লাখপতি দিদি করা হচ্ছে, 2 কোটি মহিলাকে ইতিমধ্যেই করে দেওয়া হয়েছে, যাদের রোজগার বছরে 1 লাখ টাকা, অর্থাৎ মাসে 10,000 টাকারও বেশি। ভাবুন একবার, ভাবতে থাকুন যে 1000 টাকার ভাতা নেবেন নাকি নিজেরা ব্যবসা করে মাসে 10-12 হাজার টাকা কামাবেন, নিজের পায়ে দাঁড়াবেন, কোনটা করবেন সেটা আপনাদেরকে ভাবতে হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে নির্মলা সীতারামন বরাদ্দ করেছেন 500 কোটি টাকা, মমতা বন্দ্যোপাধ্যায় মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ করেছেন 5,600 কোটি টাকার বেশি। পর্যটন বরাদ্দ হয়েছে নির্মলা সীতারামনের বাজেটে। চারটে বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে দেশের বাজেটে, কেন্দ্রীয় বাজেটে: নারী, যুব, গরিব এবং অন্নদাতা। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটে গুরুত্ব দেওয়া হলো মাদ্রাসা শিক্ষার উপর। আইআইটিতে বরাদ্দ বাড়ানো হয়েছে, মেডিকেলের সিট বাড়ানো হচ্ছে কেন্দ্রীয় বাজেটে। আর আমাদের এখানে যদি বাজেটটা ভালো করে দেখেন, কৃষিজ বিপণন 426 কোটি টাকা, কৃষি 10,000 কোটি টাকা। গোটা পশ্চিমবঙ্গের কৃষিক্ষেত্রে বরাদ্দ হয়েছে 10,000 কোটি টাকা, আর একা মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ হয়েছে 5,602 কোটি টাকা। কোন রাজ্যে বাস করছেন? এরপরেও আপনারা ভেবে দেখবেন না। তৃণমূলের নেতাদের বলছি, এটাই আপনাদের সরকারের Budget. মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ হয়েছে 5,602 কোটি টাকা, গোটা রাজ্যের বিদ্যালয় শিক্ষায় বরাদ্দ হয়েছে 41,000 কোটি টাকা। গোটা রাজ্যের বিদ্যালয় শিক্ষা 100% মানুষের ক্ষেত্রে বরাদ্দ হয়েছে 41,000 কোটি টাকা, 30% মুসলিম ভোটের জন্য বরাদ্দ হয়েছে 5,602 কোটি টাকা, একের 8%। কোথায় পড়ে আছেন আপনারা? আর এই টাকাটা সত্যি কি মুসলিম ভাই বোনদের কাজে লাগবে? সত্যি কি এটা মাদ্রাসা শিক্ষায় কাজে লাগবে? মুসলিম ভাই বোনেরা, তাদের ছেলে মেয়েরা যদি সত্যি আধুনিক শিক্ষায় শিক্ষিত হয় তাহলে এই রাজ্যের উন্নতি হবে। কিন্তু এই যে 5,602 কোটি টাকা বরাদ্দ হলো মাদ্রাসা শিক্ষার জন্য, এই টাকাটা কাদের পকেটে ঢুকবে আপনারাও জানেন, আমরাও জানি।
তৃণমূলের হয়ে ভোট ব্যাংক যারা ম্যানেজ করবে, শুধুমাত্র এই টাকাটা তাদের পকেটে ঢুকবে। এখানে ইমামরা আছেন, মুসলিম ব্যবসায়ীরা আছেন, মুসলিম তৃণমূলের নেতারা আছেন, শুধুমাত্র এই টাকাটা তাদেরকে পাইয়ে দেওয়া হলো 2026-এর বিধানসভা ভোটের দিকে নজর রেখে। একটা টাকাও এই রাজ্যের গরিব মুসলিম ভাই বোনদের, তাদের ছেলে মেয়েদের কোনো কাজে আসবে না। মাদ্রাসা শিক্ষার জন্য ৫,৬০২ কোটি টাকা বরাদ্দ করলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কি বলবেন আপনারা? এরপরেও যদি জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম না ভাঙে, তাহলে শ্রীকৃষ্ণ গোটা গীতা পাঠ করেও আপনাদের ঘুম ভাঙাতে পারবে না। দেখতে থাকুন the news Bangla. যতদিন ক্ষমতা আছে ততদিন আপনাদের এইভাবেই ঘুম ভাঙানোর চেষ্টা করে যাব, আর আমরা বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।